চাঁদপুর সেতুর টোল আদায়কে কেন্দ্র করে চাঁদপুর শহরে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। দুই হাজার পাঁচ সালে চাঁদপুর সেতু চাঁদপুর লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কে ডাকাতিয়া নদীর উপরে যে নির্মিত সেতুটি, এটি প্রায় আঠারো কোটি বারো লক্ষ টাকা ব্যয়ে দুইশো আটচল্লিশ মিটার দৈর্ঘ্যের এই সেতুটি নির্মাণ করা হয়। কিন্তু জাতীয় দৈনিকের দুই হাজার উনিশ সালের তথ্য অনুযায়ী উনিশ সাল পর্যন্তই সরকারি কোষাগারে জমা হয়েছে পঁয়ত্রিশ কোটি টাকা, যা ওই সময়ের ব্যয় অনুযায়ী প্রায় দ্বিগুণ লাভ। বর্তমানে দুই হাজার উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত তো কোটি কোটি টাকা অলরেডি কোষাগারে জমা হয়েছে। পাশাপাশি যারা এটা বিভিন্ন সময়ে ঠিকাদারি দায়িত্বে বা এটার টোল আদায়ের দায়িত্ব নিয়েছে তারাও তো কামিয়েছে কোটি কোটি টাকা। কিন্তু এই অঞ্চলের জনগণ শোষণ এবং নির্যাতনের শিকার হচ্ছে এই সেতুর টোল আদায়ের মাধ্যমে। এতদিন এটা সাধারণ যে রিক্সা, অটোরিকশা, সিএনজি এগুলো থেকে শুরু করে বড় সব গাড়ি থেকে টোল আদায় করত। গত কয়েকদিন ধরে তারা বাইকের টোল আদায়ের সিদ্ধান্ত এবং এটা বাস্তবায়ন শুরু করেছে আজ থেকে, যার কারণে শহরে এবং বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে, বাইকারদের মধ্যে এবং অন্যান্য যানবাহন পরিচালনাকারীদের মধ্যে। জানিয়ে রাখা ভালো, এই সেতুর টোল আদায় বন্ধে কিন্তু জাতীয় সংসদেও কথা বলেছেন ফরিদগঞ্জের সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য। কিন্তু আজ অবধি পর্যন্ত কেন বন্ধ হয়নি, কোন অদৃশ্য কারণে এটি বন্ধ হয়নি তা এখনও জানা যায়নি। যেহেতু এই অঞ্চলটি, সেতু অঞ্চলটি অনেকে ঘোরার উদ্দেশ্যেও ব্যবহার করে থাকে, ছোট্ট এই শহর চাঁদপুরের মানুষ এবং ফরিদগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলের মানুষ, তারা আসা যাওয়ার পথে পর্যটকরাও কিন্তু ব্যাপক হয়রানির শিকার হয় এই টোল আদায়কারীদের কাছ থেকে। চাঁদপুর সড়ক ও জনপথ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তা এবং দায়িত্বশীলদের প্রতি অনুরোধ, এই বিষয়টি অবশ্যই আপনারা দৃষ্টিতে আনবেন এবং গ্রহণযোগ্য সমাধানের চেষ্টা করবেন, যাতে করে সাধারণ জনগণ ভোগান্তিতে না পড়ে। সাধারণ গরিব এই মেহনতি মানুষ, সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার সহ এই শ্রমিকরা যাতে বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন এবং সংশ্লিষ্ট জনপ্রতিনিধিরাও বিষয়টি আমলে নেবেন আশা করি। শান্তিপূর্ণ এই শহরের শান্তি ও শৃঙ্খলা বজায় থাকুক, এটাই আমাদের সবার কাম্য। যেহেতু এই সেতু থেকে অলরেডি সরকারি যে ব্যয় হয়েছে, ব্যয়ের চাইতে কয়েক গুণ বেশি অর্থ সরকারি কোষাগারে অলরেডি জমা হয়ে গেছে জাতীয় দৈনিকের তথ্য মতে, তাই আমি মনে করি এই সেতুতে বর্তমানে কোনো যানবাহনেরই টোল আদায় করা উচিত নয়। এই বিষয়টি যত দ্রুত সম্ভব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বন্ধ করে দিবে এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে এবং শান্তিপূর্ণ এই শহরের শান্তি ও সৌন্দর্য বজায় রাখতে গ্রহণযোগ্য সমাধান আশা করি আমরা সাধারণ মানুষ। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।